নমস্কার প্রিয় দর্শক, M Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আগামী কয়েকদিনের মধ্যেই ধেয়ে আসছে ভয়ঙ্কর বিধ্বংসী রাক্ষুসে ঘূর্ণিঝড় শক্তি। এই ঘূর্ণিঝড়ের ফলে লণ্ডভণ্ড হতে পারে বাংলার উপকূলবর্তী বিস্তীর্ণ এলাকা। কবে এবং কোথায় আছড়ে পড়তে চলেছে এই ঘূর্ণিঝড় এবং এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় তুমুল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। আগামী চব্বিশ তারিখ শনিবার দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি পরবর্তীকালে আগামী পঁচিশ তারিখ রবিবার নাগাদ আরও শক্তি বাড়িয়ে মধ্য বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই গভীর নিম্নচাপটি ক্রমশ শক্তি বাড়িয়ে আগামী সোমবার ছাব্বিশ তারিখ নাগাদ পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আগামী সাতাশ তারিখ মঙ্গলবার ঘূর্ণিঝড় শক্তি রূপ নিয়ে এটি উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের উপকূল বরাবর আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। শুধু উড়িষ্যা পশ্চিমবঙ্গই নয়, বাংলাদেশের খুলনা, বরিশাল, চিটাগং এই উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, চিটাগং এই এলাকাগুলোতে ভয়ঙ্কর দুর্যোগের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আসুন এবার দেখে নিই আগামীকাল কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আগামীকাল পনেরো তারিখ বৃহস্পতিবার আসুন প্রথমেই দেখে নেব সকাল থেকে সারাটা দিন আবহাওয়া কোথায় কেমন থাকবে, কোন কোন জেলাগুলিতে রয়েছে ঝড় বৃষ্টির সতর্কতা এবং কোথায় কোথায় রয়েছে তীব্র তাপপ্রবাহ। তো দেখুন, আগামীকাল দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং কলকাতা এই অংশ জুড়ে কিন্তু আকাশে আংশিক মেঘ লক্ষ্য করা যাচ্ছে। বাদবাকি এলাকাগুলির আকাশ পরিষ্কারই রয়েছে, অর্থাৎ বাদবাকি এলাকাগুলির আকাশে রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন, উত্তরবঙ্গের মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই অংশ জুড়ে আকাশে আংশিক মেঘ রয়েছে, অর্থাৎ সমগ্র উত্তরবঙ্গের আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। এদিকে আসাম, মেঘালয়, গুয়াহাটি, শিলচর, ডিব্রুগড়, মণিপুর, নাগাল্যান্ড, ইটানগর এবং অরুণাচল প্রদেশ এই এলাকাগুলির আকাশে ভয়ঙ্কর মেঘ লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, সিলেট, ময়মনসিংহ, ঢাকা, রাজশাহী, খুলনা এই বিভাগগুলির আকাশ আংশিক মেঘলা রয়েছে, অর্থাৎ আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। বাংলাদেশ এবং উত্তরবঙ্গ এই এলাকাগুলির আকাশে মেঘ থাকলেও দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং কলকাতা এই তিনটি জেলা বাদে হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ এই জেলাগুলির আকাশ পরিষ্কার রয়েছে, অর্থাৎ রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে। তবে বেলা বাড়লে আকাশে বজ্রগর্ভ মেঘ লক্ষ্য করা যাবে এবং সেই বজ্রগর্ভ কালো মেঘ থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতা, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই কটি জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
এমনটাই কিন্তু জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে পশ্চিমের জেলাগুলির আকাশ মেঘলা থাকার কারণে লু হাওয়ার দাপট অনেকটাই কমে গিয়ে কিছুটা স্বস্তি ফেরার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগামীকাল তাপমাত্রা অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি কমে যাওয়ারও আশঙ্কা রয়েছে। তো দর্শক আসুন আগামীকাল বৃহস্পতিবার পনেরো তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন আগামীকাল বৃহস্পতিবার পনেরো তারিখে কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন আপনাদের ডিটেলসে জানিয়ে দিই। এদিকে দেখুন খড়গপুর, চাকুলিয়া, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া। এর পাশাপাশি এদিকে দেখুন দুর্গাপুর, শান্তিপুর, কাটোয়া, এদিকে সিউড়ি, এদিকে মুর্শিদাবাদের নলহাটি, বেলডাঙ্গা, করিমপুর, দমকল, আজিমগঞ্জ, বহরমপুর, জঙ্গিপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে রাজশাহী, মহাদেবপুর, বগুড়া, শিগরা, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এর পাশাপাশি এদিকে দেখুন পাবনা, নাগরপুর, কাপাসিয়া, ঢাকা, শৈলকুপা, মেহেরপুর, ফরিদপুর, এদিকে মাদারীপুর, লোহাগাড়া, যশোর। এর পাশাপাশি সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, মঠবাড়ি, শ্যামনগর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি আমরা একটু বিকাল বা সন্ধ্যার দিকে দেখি তাহলে দেখুন বিকাল বা সন্ধ্যার দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সন্ধ্যা ছটা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে আপনাদের একটু ডিটেলসে জানিয়ে দিই। তো দেখুন এদিকে গোয়ালতোড়, গোয়ালতোড়, চন্দ্রকোনা, এদিকে কোলাঘাট, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, এর পাশাপাশি এদিকে সোনামুখী, বর্ধমান, এদিকে দেখুন খড়দা, চন্দননগর, হাবড়া, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, গুসকরা, এদিকে বোলপুর, বেলডাঙ্গা, এদিকে দেখুন করিমপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে মেহেরপুর, শৈলকুপা, পাবনা, এদিকে নাগরপুর, কাপাসিয়া, ঢাকা, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, এদিকে দেখুন কিশোরগঞ্জ, লাখাই এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি আমরা একটু রাতের দিকে দেখি তাহলে দেখুন রাতের দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটাও আপনাদের জানিয়ে দিই। রাত আটটা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন কোথায় কোথায় খড়গপুর, কোলাঘাট, এদিকে কলকাতা, চন্দননগর, আরামবাগ, শান্তিপুর, বর্ধমান এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের দেখুন বাংলাদেশের শৈলকুপা, ফরিদপুর, নাগরপুর, পাবনা, এদিকে ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, এদিকে ময়মনসিংহ, লাখাই, মৌলভীবাজার, এদিকে দেখুন আগরতলা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ত্রিপুরার আমবাসা, অমরপাড়া এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট বিভাগেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো দর্শক আসুন দেখে নিই আগামীকাল শুক্রবারে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন শুক্রবার দুপুর পরবর্তী সময় কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
কোথায় কোথায় রয়েছে আপনাদের ডিটেলসে জানিয়ে দিই। তো দেখুন এদিকে দেখুন এদিকে খাতড়া, এর পাশাপাশি এদিকে বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, এদিকে গুসকরা, বোলপুর, কাটোয়া, সিউড়ি, এর পাশাপাশি দেখুন বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে দেখুন শৈলকুপা, ফরিদপুর, লোহাগাড়া, যশোর, এর পাশাপাশি ঢাকা, নাগরপুর, পাবনা, এদিকে দেখুন শিগরা, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শৈলকুপা, ফরিদপুর, লোহাগাড়া এই অঞ্চলটিতে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে দেখুন এদিকে ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা, এর পাশাপাশি বরিশাল, এদিকে পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়ি, কলাপাড়া, লালমোহন এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা ঝিরঝিরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে দেখুন এদিকে চিটাগংয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চিটাগংয়ে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখুন এদিকে চিটাগংয়ের ফটিকছড়ি উপজেলা, এর পাশাপাশি হাটহাজারী, চিটাগং, এদিকে দেখুন রাজস্থলী, বিলাইছড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো দর্শক, আমরা যদি একটু বিকাল বা রাতের দিকে দেখি, রাত নটা নাগাদ কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কিন্তু বাংলাদেশের এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন সরিষাবাড়ি, বগুড়া, ঘোড়াঘাট, চররাজপুর, এদিকে সিরাজগঞ্জ, ময়মনসিংহ, এদিকে বাগমারা, এদিকে দেখুন কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাখাই, মৌলভীবাজার, সিলেট এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আসুন এবার দেখে নিই আগামী শনিবার কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিকাল পাঁচটা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে আপনাদের একটু ডিটেলসে জানিয়ে দিই। তো দেখুন এদিকে এদিকে গোপীবল্লভপুর, এর পাশাপাশি এদিকে দেখুন এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, এর পাশাপাশি এদিকে দেখুন খাতড়া, এদিকে বলরামপুর, পুরুলিয়া, হুড়া, এদিকে দেখুন এদিকে বাঁকুড়া, এদিকে বিষ্ণুপুর, এর পাশাপাশি এদিকে দেখুন কোতুলপুর, এদিকে বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, এদিকে দেখুন এদিকে দুমকা, এদিকে রামপুরহাট, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর, বেলডাঙ্গা, এর পাশাপাশি এদিকে দেখুন কাটোয়া, এদিকে কৃষ্ণনগর, শান্তিপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু এদিকে খাতড়া, বাঁকুড়া এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন রাজশাহী, মেহেরপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আসুন এবার দেখে নিই আগামী রবিবার আঠারো তারিখে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন রবিবার আঠারো তারিখ সন্ধ্যা সাতটা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন এদিকে এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, কলকাতা, এদিকে বালিচক, খড়গপুর, এদিকে দেখুন ঝাড়গ্রাম, চাকুলিয়া, এর পাশাপাশি এদিকে দেখুন গোয়ালতোড়, খাতড়া, এর পাশাপাশি দেখুন এদিকে বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, এদিকে বলরামপুর, এর পাশাপাশি এদিকে দেখুন কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, বর্ধমান, এর পাশাপাশি এদিকে দেখুন গুসকরা, দুর্গাপুর, বোলপুর, কাটোয়া, সিউড়ি, বেলডাঙ্গা, বহরমপুর, এদিকে করিমপুর, দমকল, আজিমগঞ্জ, এদিকে জঙ্গিপুর, এদিকে রামপুরহাট, এদিকে দেখুন আমরাপাড়া, মুর্শিদাবাদের ধুলিয়ান, এদিকে দেখুন মালদা, এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে দেখুন কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া, খড়দা, এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে যশোর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, এদিকে শিগরা, এদিকে সিরাজগঞ্জ, এদিকে রাজশাহী, মহাদেবপুর, এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বগরা, ঘোড়াঘাট, বালুরঘাট, এদিকে চররাজপুর, এদিকে দেখুন রংপুর, এদিকে দিনাজপুর, এদিকে পঞ্চগড়, এদিকে কোচবিহারেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে দেখুন এদিকে বাগমারা, বিশ্বম্ভরপুর, ময়মনসিংহ, এদিকে দেখুন সিলেট, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, লাখাই, এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আসুন এবার দেখে নিই আগামী সোমবার উনিশ তারিখে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন সোমবার উনিশ তারিখে দুপুর বা বিকালের মধ্যে দেখুন এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন এদিকে আপনাদের ডিটেলসে জানিয়ে দিই। তো দেখুন এদিকে এদিকে জয়নগর, মজিলপুর, বারুইপুর, গোসাবা, এদিকে হলদিয়া, এর পাশাপাশি নামখানা, হলদিবাড়ি, এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, এদিকে বেলদা, এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দীঘা, কাঁথি এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, এদিকে বর্ধমান, এর পাশাপাশি এদিকে দেখুন কৃষ্ণনগর, নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, এদিকে বনগাঁ, হাবড়া, এদিকে চন্দননগর, খড়দা, এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়ি, এদিকে লালমোহন, বরিশাল, মতিরহাট, মাদারীপুর, লোহাগাড়া, এদিকে ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, কুমিল্লা, ঢাকা, এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি আমরা একটু রাতের দিকে দেখি তাহলে দেখুন রাতের দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাত আটটা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন এদিকে নদিয়ার শান্তিপুর, চাকদা, পান্ডুয়া, কৃষ্ণনগর, এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি গুসকরা, বোলপুর, দুর্গাপুর, সিউড়ি, রামপুরহাট, বীরভূমের এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে বহরমপুর, দমকল, আজিমগঞ্জ, জঙ্গিপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে রাজশাহী, মহাদেবপুর, এদিকে বালুরঘাট, ঘোড়াঘাট, বগরা, শিগরা, এদিকে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মালদাতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এদিকে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে ময়মনসিংহ, এদিকে দেখুন বিশ্বম্ভরপুর, বাগমারা, এদিকে দেখুন কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, সিলেট, এর পাশাপাশি কাপাসিয়া, এদিকে নাগরপুর, ঢাকা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু ময়মনসিংহ, কিশোরগঞ্জ, বিশ্বম্ভরপুর এই অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আসুন এবার দেখে নিই আগামী মঙ্গলবার কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন আগামী মঙ্গলবার সকাল আটটা নাগাদ কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কিন্তু বাংলাদেশের এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন এদিকে এদিকে দেখুন রাজশাহী, শিগরা, মহাদেবপুর, পাবনা, এদিকে নাগরপুর, এদিকে দেখুন সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, বগুড়া, এদিকে ঘোড়াঘাট, বালুরঘাট, এদিকে দেখুন এদিকে চররাজপুর, এদিকে রংপুর, এদিকে দিনাজপুর, এর পাশাপাশি দেখুন এদিকে উত্তরবঙ্গের কোচবিহারেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু তুলনামূলকভাবে ভয়ঙ্কর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মহাদেবপুর, রাজশাহী, শিগরা, পাবনা এই অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, এদিকে কাপাসিয়া, লাখাই, মৌলভীবাজার, সিলেট এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে দেখুন কুমিল্লা, ফরিদগঞ্জ, ঢাকা, ফরিদপুর, এদিকে মাদারীপুর, লোহাগড়া, শৈলকুপা, যশোর, খুলনা, এদিকে পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, এদিকে লালমোহন, মঠবাড়ি, শ্যামনগর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি আমরা রাতের দিকে দেখি তাহলে দেখুন রাতের দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন সন্ধ্যা সাতটা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন কলকাতা, চন্দননগর, এর পাশাপাশি দেখুন এদিকে জয়নগর, মজিলপুর, এর পাশাপাশি এদিকে গোসাবা, এদিকে দেখুন এদিকে নামখানা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এই অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বর্ধমান, গুসকরা, কাটোয়া, বোলপুর, এদিকে দেখুন বেলডাঙ্গা, বহরমপুর, দমকল, করিমপুর, রামপুরহাট, এর পাশাপাশি সিউড়ি, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, এদিকে দেখুন এদিকে রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া, এদিকে খাতড়া, বিষ্ণুপুর, এদিকে দেখুন গোয়ালতোড় এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চাকুলিয়া, ঝাড়গ্রামেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো দর্শক আসুন এবার দেখে নিই আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই আপডেটটা আপনাদের জানিয়ে দিই। তো দর্শক দেখুন আগামীকাল বৃহস্পতিবার কিন্তু কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে তেত্রিশ ডিগ্রি, এদিকে চন্দননগরে বত্রিশ, বর্ধমানে সাঁইত্রিশ, এদিকে দুর্গাপুরে আটত্রিশ, এদিকে বাঁকুড়ায় উনচল্লিশ, পুরুলিয়ায় আটত্রিশ। এর পাশাপাশি এদিকে দেখুন দুমকা, সিউড়ি এই অঞ্চলের তাপমাত্রা উনচল্লিশ চল্লিশ ডিগ্রি আশেপাশেই ঘোরাফেরা করবে। নলহাটিতে চল্লিশ ডিগ্রি, ধুলিয়ানে চল্লিশ ডিগ্রি, এদিকে মালদাতে সাঁইত্রিশ ডিগ্রি তাপমাত্রা ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে।
অর্থাৎ বৃষ্টির হাত ধরে কিন্তু তাপমাত্রা এক দু ডিগ্রি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের দেখুন খুলনা একত্রিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে, বরিশাল চৌত্রিশ, কুমিল্লায় পঁয়ত্রিশ, ঢাকা পঁয়ত্রিশ, এদিকে মেহেরপুরে সাঁইত্রিশ, রাজশাহীতে সাঁইত্রিশ, এদিকে ময়মনসিংহে দেখুন বত্রিশ, সিলেটে বত্রিশ, এদিকে দেখুন রংপুরে উনত্রিশ ডিগ্রি। অর্থাৎ বৃষ্টির হাত ধরে কিন্তু বাংলাদেশের তাপমাত্রাও কিন্তু অনেকটাও কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আসুন এবার দেখে নিই আগামীকাল তাপমাত্রা বাড়বে না কমবে। আগামী শুক্রবার ষোলো তারিখে কিন্তু তাপমাত্রা এক ডিগ্রি কমে যাবে। কলকাতাতে সর্বোচ্চ তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি, এদিকে চন্দননগরে আটত্রিশ, বর্ধমানে সাঁইত্রিশ, দুর্গাপুরে উনচল্লিশ, বাঁকুড়াতে আটত্রিশ, পুরুলিয়াতে দেখুন পুরুলিয়াতে চল্লিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে। এদিকে দুমকায় উনচল্লিশ, এদিকে নলহাটিতে চল্লিশ, ধুলিয়ানে চল্লিশ। অর্থাৎ দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে কিন্তু তাপমাত্রা এক দু ডিগ্রি কমে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।